পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালক অনূর্ধ্ব 17 এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট বালিকা অনূর্ধ্ব 17। এবং আমরা চারজন ফাইনালিস্ট পেয়ে গেছি এবং বঙ্গবন্ধু গোল্ড কাপে দুই ফাইনালিস্ট ঢাকা বনাম চট্টগ্রাম, বঙ্গমাতা গোল্ড কাপে দুই ফাইনালিস্ট গত দুবারের চ্যাম্পিয়ন রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগ। এবং আমরা শেষ লগ্নে আরও একবার কথা বলতে চাই যে মানুষটির ঐকান্তিক প্রয়াসে, যার নেতৃত্বে জাতীয় পর্যায়ের আয়োজনটা 3 দিন ব্যাপী সরকারি শারীরিক শিক্ষা কলেজের মাঠে আয়োজিত হয়েছে, জনাব আ ন ম তরিকুল ইসলাম, পরিচালক, ক্রীড়া পরিদপ্তর। আমরা জানি স্যার, গত পরশুদিন এটার আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, খুব জাঁকজমকপূর্ণ একটা ওপেনিং ছিল এবং মাননীয় মন্ত্রী, যুব ক্রীড়া মন্ত্রণালয়, সম্মানিত সচিব মহোদয় এবং আপনাদের সবার উপস্থিতিতে বর্ণাঢ্য একটা আয়োজন ছিল ওপেনিংয়ে। একই সাথে টানা 3টা দিন 12টি ম্যাচ শেষ হয়েছে, আর মাত্র দুটো ম্যাচ বাকি। বাট এই 3 দিন আপনার নেতৃত্বে এই আয়োজন এবং আপনারা যারা সহযোদ্ধা ছিলেন তাদের পারফরমেন্স, খেলোয়াড়দের পারফরমেন্স, সব কিছু মিলিয়ে শেষ মুহূর্তে আপনার অনুভূতিটা?
আমার অনুভূতি চমৎকার, মানে ফ্যান্টাস্টিক আয়োজন। সকলের সহযোগিতায়, আপনারা যারা, সকল ধরনের সহযোগিতা আমি পেয়েছি, বিশেষ করে আমার সহকর্মী থেকে শুরু করে এই কলেজের অধ্যক্ষ মহোদয় সহ সম্মানিত শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা যারা ছিলেন, মিডিয়ার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শ্রেণীর ব্যক্তিবর্গ সহ আমি সব প্রাক্তন ফুটবলার এবং আমার প্রাক্তন সহকর্মীবৃন্দরাও আছেন। আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সকলেই ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর যে কোনো আয়োজনের ত্রুটি বিচ্যুতি থাকে, আর কিন্তু আপনাকে সেটি দেখতে হবে যে আমার ইচ্ছাকৃত কোনো ত্রুটি না অনিচ্ছাকৃত ত্রুটি। আমি কিন্তু আমার সাধ্যের ভিতরে যা ছিল আমি চেষ্টা করছি যে কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি যাতে না থাকে। তারপরেও অজান্তেই থাকাটা অস্বাভাবিক কিছু নয়। আপনি দেখেছেন আমি আজ তিনটা দিনই কিন্তু এই মাঠে আছি, কারণ আমি আমার উপস্থিতিটাই, যেহেতু আমি এই দপ্তরের প্রধান, আমার উপস্থিতিটাই কিন্তু অনেক কিছু মিন করে, আর সেই হিসাবে আমার এখানে থাকা। তা আমি সকলের কাছে, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে না, আল্লাহর রহমতে আমরা একটি আজ 3 দিন ব্যাপী যে একটি অনেক বড় অনুষ্ঠান, দেশব্যাপী অনেক অনেক ছেলে মেয়ে, ম্যানেজমেন্ট আসলেই টাফ। তারপরেও আমরা আমার মনে হয় আমি সবাই সহযোগিতায় সফল।
একটু জানতে চাই, এত সুন্দর একটা আয়োজন, পরিপাটি একটা আয়োজন, জাতীয় পর্ব, বাট অনেকে কিন্তু রাজধানী টিভি যেহেতু লাইভ টেলিকাস্ট করছে তাদেরকে মেসেজ দিচ্ছে, সেখানে অনেক কমেন্টস আসছে যে এই টুর্নামেন্টের দুটো ফাইনাল, সেটার ডেট কবে বা সেটা কবে নাগাদ হতে পারে, কী ধরনের মেসেজটা আপনার দিতে চান দর্শকদেরকে অন্তত দুটো ফাইনালে?
দুটো ফাইনাল আজকের যে দুটো মানে ছেলে বালক এবং বালিকা দুটো একই দিনে হবে। তবে এটি এখনও সিদ্ধান্ত হয় নাই যে এমনটি শুনছি যে আমাদের আরও একটি ফাইনাল, আপনি জানেন যে আমাদের আন্তঃ কলেজ বঙ্গবন্ধু ফুটবল টুর্নামেন্ট, সেটি সহ এই দুটি একদিনে হতে পারে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী অনেক ব্যস্ত মানুষ, অনেক ব্যস্ততার সাথে ওনার সময় কাটাতে হয়, এই জন্য রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে হয়, যে কারণে আমরা এমনটি হতে পারে একদিনে যে আমাদের এই দুটি খেলা একদিনে হবে। উনি শেষে খেলা দেখবেন এবং পুরস্কার বিতরণ করবেন। আর আমি দেরি করব না, আমি আজ সকালেও বলছি যে আমি এই মাঠ থেকে নির্দেশনা দিয়েছি, চিঠি রেডি করতে। আগামীকালকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সদয় তারিখ নির্ধারণের জন্য আমি আগামীকালকে এই পত্র দিব। আমি কোনো কাজ পেন্ডিং বা দেরি করা এটি আমার স্বভাব বা আমার চরিত্র বিরুদ্ধ। কালকেই আমি পাঠাবো।
একটু জানতে চাই যে এত সুন্দর একটা আয়োজন হচ্ছে, সেক্ষেত্রে ফাইনালের ভেন্যু যেহেতু বঙ্গবন্ধু স্টেডিয়াম এখনও সংস্করণাধীন, সেক্ষেত্রে আমরা আশা করছি বনানী আর্মি স্টেডিয়াম অন্তত গতবার যেটা হয়েছিল এবারও সেখানে আপনাদের আয়োজনের প্ল্যানিংটা।
এটিও আসলে আমাদের হাতে না, মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম আপনি জানেন। তবে আমরা এই আন্তঃ কলেজের সামারি পাঠিয়েছিলাম এবং সেটি মাননীয় প্রধানমন্ত্রী অনুমোদনও করেছিলেন আর্মি স্টেডিয়াম। আমরা প্রত্যাশা করছি হয়তো আর্মি স্টেডিয়ামে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এর বাইরে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয় বা প্রধানমন্ত্রীর পিএস এপিএস স্যারেরা আছেন, ওদিক থেকে আমাদের যে ধরনের নির্দেশনা দেবেন সেই নির্দেশনা পাওয়া সাপেক্ষে আমি আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ।
রাজধানী টেলিভিশন ফার্স্ট টাইম এসছে আপনার একটা কথায়, এবং যিনি আপনার বন্ধু প্রতিম তিনি এগিয়ে এসছেন এবং এত চমৎকার একটা আয়োজন যেটাকে বিশ্বমঞ্চে উপস্থাপন করেছে, প্রত্যেকটা জায়গা থেকে খেলা দেখেছে, তারা আপনাদের সাধুবাদ জানিয়েছে, রাজধানী টিভিকে সাধুবাদ জানিয়েছে, তাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তে কি বলবেন?
আমি একটি কথা আপনাকে বলি, গত 2 দিন আমার মন্ত্রণালয়ে, যুব ক্রীড়া মন্ত্রণালয়ে এই টুর্নামেন্টের এবারের আয়োজন নিয়ে তাদের স্যারদের বা আমার সহকর্মীদের অনুভূতিটা সম্পূর্ণ ভিন্ন রকম। বিগত 5, 6 বা 7 বছর এই টুর্নামেন্ট হয়েছে, আর এবারও হয়েছে। হ্যাঁ, পার্থক্যটা অনেক অনেক। তা এখানেই আমি একেবারে ক্লিয়ার, কারণ আমাদের কাছে চাওয়া কি, আমাদের কাছে আমার কর্তৃপক্ষ, আমার কাছে আমার এই যারা আমার সহকর্মী, যারা দর্শক, যারা শিক্ষক, সবাই সমাজের বিভিন্ন শ্রেণী পেশা মানুষের চাওয়া কি, সেটি কিন্তু আমি ক্লিয়ার। আমি সেটি চেষ্টা করছি। আমি চেষ্টা করব যে স্বচ্ছতা, স্বচ্ছতা, আমি এটি বিশ্বাস করি স্বচ্ছতা, এবং এটি এনশিওর করার চেষ্টা করব। রাজধানী টিভি বিষয়ে আমার সকালে বলেছিলাম যে সে আমার বাল্য বন্ধু, আর আমরা একই আদর্শে বিশ্বাস, আমরা মহান মুক্তিযুদ্ধে বিশ্বাস। সেহেতু আমি তাকে একটি কথা, শুধু একটি কথা বলা মাত্র, আর দ্বিতীয় আমার কোনো কথা বলা লাগেনি। এবং তাকে একটি কথা বলার পরে সে আমাকে তার অফিসে যেতে বলে। আমি আমার 10 জন জেলা ক্রীড়া অফিসারকে নিয়ে তার সাথে পরিচয় করে দিয়ে এসেছি যে আমি থাকি আর না থাকি, যেখানেই থাকি না কেন, যেন যে কোনো এই ক্রীড়া পরিদপ্তরের যে কোনো টুর্নামেন্টে আমার সহকর্মী যারা আছে, বিশেষ করে ঢাকা, ওকে সাথে নিয়ে গেছিলাম, তারা যেন আমার এই ইমনের কাছে গেলে আমি থাকলেও যে সহযোগিতা আমরা পেয়েছি, আমি না থাকলেও যেন তারা পায়, সেটিও আমি নিশ্চিত করেছি। রাজধানী টেলিভিশন কর্তৃপক্ষ এই আজ 3 দিন আপনি সহ, আপনাকেও আমরা ওর ভিতরেই ফেললাম যেহেতু সহ, তারা কিন্তু যে পরিশ্রম করছে, হ্যাঁ, যে গরম, এতগুলো মানুষ, আমরা তাদের ঠিকমতো এন্টারটেইনমেন্টও করতে পারিনি। এটি জানেন যে এত মানুষের ভিতরে সেটা কঠিন, আমাদের ইচ্ছা থাকলেও সেটি সম্ভব হয় নাই। তারপরেও তারা কিন্তু তাদের দায়িত্ব সুচারুভাবে পালন করেছে এবং তাদের কারণেই আমাদের আজকের এই টুর্নামেন্টের পুরা দেশব্যাপী, আপনি যেখানেই দেখবেন এখন এই টুর্নামেন্ট ঢাকায় এই পরিসরে হচ্ছে। এটি আমার ফিলিংসটা অন্যরকম যে আমি আমার সহকর্মী বা আপনাদের সকলের সহযোগিতায় সফল। আমি নিজেকে মনে করছি এই মুহূর্তে যে আমি আমার দায়িত্ব সঠিকভাবে পালন করতে এই পর্যন্ত পারছি এবং আমি সফল।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আপনার নেতৃত্বে ক্রীড়া পরিদপ্তরের সকল ক্রীড়া কার্যক্রম আরও এগিয়ে যাবে এবং সেই প্রত্যাশা, একই সাথে আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু আমরা কামনা করছি। ভালো থাকবেন সব সময়।
আপনাকেও ধন্যবাদ। আমরাও আশা করি বা প্রত্যাশা করব আপনি সবসময় যেভাবে আমাদের সাথে আছেন সেভাবে থাকবেন, আমরা পাবো। এবং রাজধানী টেলিভিশন কর্তৃপক্ষ যারা আছেন তারাও আমাদেরকে যেন এবারের মতো সব সময় ক্রীড়া পরিদপ্তরের যে কোনো টুর্নামেন্ট, যে কোনো প্রতিযোগিতা, যে কোনো কর্মকাণ্ডে আমরা যদি তাদেরকে আহ্বান করি, তারা যেন আমাদের পাশে থাকে। এই আহ্বান তাদের কাছে আমার থাকলো। সব শেষে যিনি, যার কথা না বললে নয়, আমার পাশে দাঁড়িয়ে আছেন এই কলেজের অধ্যক্ষ মহোদয়, তিনি কিন্তু মাঠটি দিয়ে আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, ওনার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং উনি সহ ওনার সকল শিক্ষকরাও কিন্তু আমাদের এই কর্মকাণ্ডের সাথে জড়িত। এর সাথে সবশেষে আমি আমার যারা সহকর্মী তাদেরকে এবং আমার ক্রীড়া পরিদপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মচারীবৃন্দ আছেন, মূলত তাদের কারণেই কিন্তু এই প্রোগ্রামটি বা এই কম্পিটিশনটি সফল হয়েছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। সব শেষে এইখানে যারা দর্শক আজ 3 দিন যাবৎ এখানে এই খেলা দেখে এই টুর্নামেন্টকে সফল করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা।
স্বপ্ন দেখেন একজন, স্বপ্নের বাস্তবায়নটা করেন নানান জন। যে স্বপ্নটা দেখেছিলেন ক্রীড়া পরিদপ্তরের বর্তমান পরিচালক, এই টুর্নামেন্ট অর্থাৎ জাতীয় পর্বটা হবে গর্জিয়াস এবং সব ধরনের আয়োজনটা তিনি প্রস্তুত করেছিলেন এবং সেটা গত 3 দিন যাবৎ উপস্থাপন করেছে রাজধানী টেলিভিশন। এবং এই ধরনের একটা সফল কার্যক্রম আগামীতে হবে ক্রীড়া পরিদপ্তর এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাধ্যম দিয়ে। এবং সেটার একটাই প্রত্যাশা, দেশের ফুটবল ফিরে আসবে সেই পুরনো চেহারায় এবং এই টুর্নামেন্টের মাধ্যম দিয়ে ফিরে আমরা পাবো আগামী দিনের প্রতিভা। সে প্রত্যাশাকে সামনে রেখে সুপ্রিয় দর্শক, আজকে 3 দিন যারা রাজধানী টিভির পর্দায় যারা খেলা দেখেছেন, খেলা থেকে উৎসাহিত করেছেন, আয়োজকদেরকে উৎসাহিত করেছেন, আপনাদের সবার জন্য শুভকামনা। দুটো ফাইনাল আগামীতে জানিয়ে দেওয়া হবে অন্তত যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং ক্রীড়া পরিদপ্তরের পক্ষ থেকে, সেই প্রত্যাশাকে সামনে রেখে এবং সবাই যারা এই মুহূর্তে আমার সাথে আছেন তাদের সবার জন্য শুভকামনা, আয়োজকদের জন্য শুভকামনা, মন্ত্রণালয় অধিদপ্তরের সবার জন্য শুভকামনা। সুপ্রিয় দর্শক, মাঠ থেকে পর্যন্তই, ফিরে যেতে চাই রাজধানী টিভির স্টুডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। জয় বাংলা।